৫ই সেপ্টেম্বর শুক্রবার দিনব্যাপী মেহেন্দিগঞ্জ উপজেলার বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন বরিশাল ৪ আসনের গণমানুষের নেতা, আইনজীবী ও সমাজকর্মী অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। সকালে তিনি প্রাইমারি প্রধান শিক্ষক জনাব মাস্টার সিরাজ স্যারের মমতাময়ী মা জননীর নামাজে জানাজায় অংশ নেন এবং দোয়া মোনাজাত করেন। এরপর বাহাদুরপুর চর মাদ্রাসা ও মসজিদসহ এলাকার রাস্তা পরিদর্শন করেন এবং স্থানীয় জনগণের সাথে মতবিনিময় শেষে দোয়া মোনাজাতে অংশ নেন। বিকেলে উত্তরচর চরেকরিয়া ইউনিয়নে মানবকল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত দোয়া ও খতমে ইউনুসে অংশগ্রহণ করেন। নদীভাঙ্গন কবলিত এলাকার অসহায় জনগণের সাথে মানববন্ধনে দাঁড়ান। এ সময় তিনি বলেন,
জানতে পারলাম খতমে ইউনূস মহান রবের নিকট এমন একটা আয়াত নিয়ে এমন একটা দোয়া আজকে এখানে করা হবে এবং সেখানে আমাদের এই অঞ্চলের আলেম সমাজ থাকবেন। আমি অনেক ব্যস্ত ছিলাম, আসা না আসারই একটা সম্ভাবনা ছিল, তারপর আল্লাহ পাক আমাকে এখানে আনছেন। আমি এসে এই অঞ্চলটা আরো আগে পরিদর্শন করছি। পাশেই কিছু প্রকল্পের কাজ চলমান আছে, নদী ভাঙ্গনের কাজ, মানববন্ধন, আলাপ আলোচনা, এগুলো শুধু আমরাই করে দিতে পারবো। যথাযথ মাধ্যমে যথাযথ জায়গায় যদি এর কি কারণ এইটা যদি আমরা পৌঁছতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিন
মাগরিব নামাজ আদায় করেন চরহোগলায় মরহুম BNP নেতা আফসার হোসেন আলম সাহেবের বাড়ির মসজিদে। নামাজ শেষে তার কবর জিয়ারত ও দোয়া মোনাজাত করেন। রাতে দড়িচরখেজুরিয়া খেয়াঘাট জামে মসজিদ পরিদর্শন ও মতবিনিময় শেষে দড়িচরখেজুরিয়া নুরানি মাদ্রাসায় ওয়াজ মাহফিলের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন।
কিন্তু আপনারা থেকে যাবেন। এই দুনিয়া অনেকে বলে আগে গেছে, বাংলাদেশ স্মার্ট হয়েছে, আগে গেছে। আমি বলতেছি আমার দৃষ্টিতে পিছিয়ে যাচ্ছে। এটার জন্য কিছু না করা যায় এই অঞ্চল টিকে থাকবে কিনা আল্লাহ ছাড়া কেউ জানে না। কেননা এক মাস আগে
দিনব্যাপী এসব কর্মসূচিতে মানবিক নেতৃবৃন্দ, BNP এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
15 বছর 20 বছর আগে করত, আমার মেহেন্দিগঞ্জ এতটা বিচ্ছিন্ন হতো না নদীর কারণে।
অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন, আইনজীবী ও সমাজকর্মী, গণমানুষের নেতা, বরিশাল -৪।
পাশের একটা জেলা আজকে অনেকটা নিরাপদ, আপনার জন্য নিরাপদ। আল্লাহ মাফ করুন, যারা এই সমাজের দায়িত্ব ছিল, এই রাষ্ট্রের দায়িত্ব ছিল, মেহেন্দিগঞ্জের দায়িত্ব ছিল, তাদের ভাবা উচিত ছিল আরো আগে। দেরি হলেও 712 কোটি টাকার স্থায়ী বাঁধের প্রকল্প একদিকে আছেন। সবাই মন খুলে আল্লাহর কাছে দোয়া করবেন যেন এই প্রকল্পটা বাস্তবায়ন হয়ে যায়। একটা প্রকল্প হয়ে গেল, আরেকটা প্রকল্প করা যায়।
এখানে মাঝে প্রায় প্রায় গাড়ি উল্টে।
একটি ভালো অবস্থানে নিয়ে যেতে পারে। যদিও।